bcci এর কেন্দ্রীয় চুক্তির তালিকা কিন্তু এই মুহূর্তে প্রকাশ পেয়েছে এবং যেটা মনে করা হচ্ছিল শ্রেয়াস আইয়ার এই চুক্তির আওতায় হয়তো ফিরে পেতে চলেছেন বা এই চুক্তির আওতায় আবারও আসতে চলেছেন, তবে ঈশান কিষান এই চুক্তির আওতায় আবারও আসবেন কিনা সে নিয়ে বিরাট সংশয় ছিল। বাট এই মুহূর্তে কিন্তু স্বস্তির খবর ঈশান কিষানের জন্য। অন্যদিকে বিরাট কোহলি বা রোহিত শর্মাদের স্যালারি কমে যাওয়া বা চুক্তির অঙ্কটা কমে যাওয়ার বিষয়েও জল্পনা শোনা যাচ্ছিল, তবে সে বিষয়েও নিশ্চয়তা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই মুহূর্তে যে আপডেট আছে কেন্দ্রীয় চুক্তি নিয়ে সব কিছুই ডিসকাস করবো এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই তোমরা যদি ভারতীয় ক্রিকেট সম্পর্কে আপডেটেড থাকতে ভালোবাসো তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে দিও, যাতে পরবর্তী আপডেটগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছায়। এবার যদি খুব ভাল লাগে আমাদের কাজগুলো তাহলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব এই জিনিসগুলো করতে পারো। তো প্রথম যে বিষয়টা আসার, দেখো গত বছর শ্রেয়াস আইয়ার এবং ঈশান কিষানকে বোর্ডের তরফ থেকে কিন্তু একটা শাস্তি দেওয়া হয়েছিল। কেন? যে ঘরোয়া ক্রিকেট তোমাদেরকে মাস্ট খেলতে হবে। বাট শ্রেয়াস আইয়ার প্রথমে না খেললেও পরবর্তীতে কিন্তু ঘরোয়া ক্রিকেটে খেলেছেন তিনি। তবে ঈশান কিষান পুরোপুরি নিরুদ্দেশ ছিলেন, তিনি এই ঘরোয়া ক্রিকেটের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখেনি এবং যেটা ভারতীয় ক্রিকেট বোর্ড বা bcci ভালো চোখে দেখেনি এবং পরবর্তীতে কেন্দ্রীয় চুক্তি থেকে তাদের বাতিল করে দেয়া হয়। তবে এই মুহূর্তে বিষয়টা যে শ্রেয়াস আইয়ারের যে পারফরমেন্স, তাতে করে শ্রেয়াসকে কেন্দ্রীয় চুক্তির আওতায় ফিরিয়ে আনা হচ্ছে, বিষয়টা অনেকেই নিশ্চিত করেছিলেন ক্রিকেট বিশেষজ্ঞরা। তবে ঈশান কিষান ফিরছে কিনা সে বিষয়ে কিন্তু নিশ্চয়তা পাওয়া যাচ্ছিল না। তবে এই মুহূর্তে স্বস্তির খবর যে বোর্ড অত্যন্ত নমনীয়ভাবে হ্যান্ডেল করেছে বিষয়টা এবং ঈশান কিষান, শ্রেয়াস আইয়ার দুজনেই এই চুক্তির আওতায় ফিরেছেন। অন্যদিকে রোহিত শর্মা বা বিরাট কোহলি যারা টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, মনে করা হচ্ছিল যে টি টোয়েন্টি থেকে অবসর নেয়ার পর তাদের অবশ্যই কেন্দ্রীয় চুক্তি থেকে কিছুটা পিছিয়ে বা অন্য কোনো গ্রেডে ফেলে দেয়া হবে, যাতে যে স্যালারিটা পান তার থেকে কিছু কম স্যালারি বা কম টাকা তারা পাবেন। তবে সে বিষয়ে নিশ্চয়তা দিয়েছে বোর্ড। এ প্লাস চুক্তিতেই কিন্তু থাকছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলিরা। সঙ্গে রবীন্দ্র জাদেজা এবং জসপ্রীত বুমরা এরাও কিন্তু এই প্লাস বিভাগেই রয়েছেন। অন্যদিকে এ বিভাগে জায়গা পেয়েছেন ছয় ক্রিকেটার, তারা হলেন মোহাম্মদ সিরাজ, কে এল রাহুল, শুভমান গিল, মোহাম্মদ শামি, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া। পন্থ গত বছর কিন্তু বি বিভাগে ছিলেন, এবার তিনি এ বিভাগে উঠে এসেছেন। বি বিভাগে জায়গা পেয়েছেন পাঁচজন ক্রিকেটার, তারা হলেন সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়াস আইয়ার। অন্যদিকে সি বিভাগে জায়গা পেয়েছেন উনিশ জন ক্রিকেটার, তারা হলেন rinku Singh, Tilak Varma, Ruturaj Gaikwad, Shivam Dube, Ravi Bishnoi, Washington Sundar, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, রজত পাতিদার, ধ্রুব জুরেল, সরফরাজ খান, নীতিশ কুমার রেড্ডি, অভিষেক শর্মা, আকাশদীপ, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এবং ঈশান কিষান। এই হলো কিন্তু টোটাল বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তির তালিকা। এটা অবশ্যই বিসিসিআই এর তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং সেখানে এই বিভাগীয়ভাবে ভাগ করে ক্রিকেটারদের কিন্তু একটা স্যালারি সিস্টেম বা একটা চুক্তির অঙ্ক তারা পায়। অবশ্যই কি বিসিসিআইয়ের এই কেন্দ্রীয় চুক্তির যে তালিকায় সেখানে যে বিভাগীয় ভাগগুলো হয়েছে সে সম্পর্কে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।